বরাক উপত্যকার সাথে কাছাহাড় জেলায়ও অনুষ্ঠিত হলো দিব্যাঙ্গ মূল্যায়ন শিবির সোমবার শিলচর রামনগর আইএসপিটিতে কাছাড় জেলার প্রশাসন ও পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় রাষ্ট্রীয় শারীরিক দিব্যাঙ্গজন প্রতিষ্ঠান সামাজিক ন্যায় ক্ষমতায়ন বিভাগ ভারত সরকার আয়োজিত দিব্যাঙ্গ মূল্যায়ন শিবির আয়োজন করা হয় এদিন দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরে প্রায় পঞ্চাশ জনেরও অধিক বিশেষভাবে সক্ষম লোকেরা অংশগ্রহণ করেন বিগত তিন বছর থেকে দিব্যাঙ্গ লোকেরা সরকারি কোনো ধরনের সুযোগ সুবিধা পাননি তারা এই দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরে তাদের প্রয়োজনীয় নথিপত্র নিয়ে অংশগ্রহণ করেন দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরে উপস্থিত ছিলেন এডিসি খালেদা সুলতানা অঙ্কিতা পুরকাইস্ত ইন্দ্রবিজয় সিং মোহিত গুপ্তা শঙ্কর দাস সহ বিভাগীয় আধিকারিকগণ বক্তব্য রাখতে গিয়ে এডিসি খালেদা সুলতানা বলেন সরকার সবসময় বিশেষভাবে সক্ষম লোকেদের জন্য সরকার সাহায্যের হাত বাড়িয়ে দেবে এবং আগামী দিনে যদি দিব্যাঙ্গ লোকেদের কোনো ধরনের অসুবিধা হয় তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন তা সহ দিব্যাঙ্গ মূল্যায়ন শিবিরের বিষয়বস্তু তুলে ধরেন যেটা আমরা আয়োজন করা হচ্ছে আপনারা শুধু জুন থেকে দিল্লি থেকে কেনে আসছেন আপনারা স্ক্রিনিং এর জন্য আর ওই স্ক্রিনটা ইজ আ পার্ট অফ যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম আছে ওই স্কিমগুলো বেনিফিট পাওয়ার লোকে আপনারা স্ক্রিনিং করতে লাগবো স্ক্রিনিং করার কারো হতে পারে কানে শুনে না অন্য কেউ মানে পাও না এ ব্যাপারে বা অন্য যারা একটু বলা হচ্ছে যে ম্যান্টাল রিটার্ডনেস বা অসুবিধা ওইরকম বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে আমরা এটা আর যতবারই আমরা একটু মানে পাবলিসিটি করা হয়েছিল নিউজ পেপার বাট জানি না আরো কোনো মানুষ একটু করে আসবো যারা এখানে আছেন আমি সবাকে আমার একটা অ্যাপিল থাকবো আপনারা যদি আরো কোনো এরকম মানুষ আপনারা জানা থাকে আপনারা নলেজে আছে প্লিজ বলতে মানে ওর একটা ফোন করেন আজকে পাঁচটা পর্যন্ত এটা থাকবো স্ক্রিনিং এখানে আসতে পারে অফ স্কিম আমি আর বিশেষ বলবো না আমার এখানে সবসময় এনজিও আছে এরা খুব কষ্ট করে বিভিন্ন প্রান্তে যায় জেলার আর এখান থেকে আপনার করা হয় তারপরে যেগুলো স্কিম আমরা থাকে আমরা এগুলো আপনাদেরকে দেওয়া হয় কথাটা হলো যে একটু আগে যেরকম দেখানোই হচ্ছে যে অসম এনজিও আমরা মেহেরপুরে আছে এখানে আপনারা যেতে পারেন ইয়া দেখেন আমার কার্ড দেই মাই কার্ড ওকে কিনা না ঠিক আছে কিনা না একবার চেক করে যদি এরকম থাকে একটু আগে যেরকম বলা হচ্ছে আপনারা এটা সবসম এনজিও এখানে যান আবার মিঠুন আছে হি ইজ ভেরি অ্যাকটিভ আপনারা এরকম প্রবলেম থাকলে উই চেক অ্যাকশন ফ্রম आवर এন্ড এখন কাউ বিদায় সংবাদ পেতে আমাদের সাথে থাকুন ধন্যবাদ